বিপদে মানুষ পড়ে, বিপদ যখন আসে মানুষ আমরা বলি আমাদের কেন এত বিপদ হয়। আমি মনে করি বিপদ আসাটা সবচেয়ে বেটার, কারণ বিপদ আসলে আপনি বুঝতে পারবেন আপনার লাইফে কে আসলে সত্যিকারের মানুষ আর কে আপনার সামনে মুখোশ পরে আছে ভালো মানুষ রূপে। এই জিনিসগুলো চেনার একমাত্র উপায় হচ্ছে যখন আপনার বিপদ আসে। হুম দেখলে আপনি একটা কঠিন বিপদে আছেন, আপনার এখন অনেক টাকা দরকার এই বিপদ থেকে উদ্ধার করার জন্য। আপনার সবচেয়ে কাছের মানুষগুলো আছে না, তারা আপনার সাথে এত ভালো ব্যবহার করে, এত সুন্দর আচরণ করে, মানে আপনার জন্য একদম জান প্রাণ খাই খাই দিয়ে ফেলছে, হ্যাঁ তোমার জন্য আমি এই করবো সেই করবো। যখন আপনার এই ধরনের একটা বড় বিপদ আসছে তখন আপনি সবার আগে কাকে স্মরণ করবেন? হ্যাঁ এই তো আমার ভালো দোস্ত, ও আমার ভালো বন্ধু, ওর সাথে তো আমি হ্যাঁ আমার এই জিনিসটা শেয়ার করি, করার পরে দেখা যাবে আমি তার সাথে তার কাছ থেকে কিছু নিলে আমার একটা বিপদটা উদ্ধার হবে। দৌড়ায় আপনি সবার আগে কার কাছে যাবেন? তার কাছে যাবেন। যাওয়ার পর যাই বললেন, দোস্ত আমার তো এখন এই বিপদ, আমাকে কিছু টাকা ধার দে। কিন্তু সে ডাইরেক্ট বলবে কি, আরে দোস্ত এখন তো আমার কাছে কিছু নেই, আমি তো একদম খালি, আজকে আমার এই হয়েছে সে হয়েছে অমুক জায়গা দিয়ে, তুই আরও আগে বলতি তখন তোকে আমি দিতে পারতাম, এখন তো নাই রে দোস্ত, আমি একদম কী বলবো তোকে, তুই এমন সময় চাইছিস আমার কাছে নাই, কীভাবে দিব, হ্যাঁ আমি তো এই হয়েছে সে হয়েছে, নানান বাহানা তান বাহানা আপনাকে দিবে। হ্যাঁ তো আপনি তো সরল মনে চলে আসছেন। আবার গেলেন আরেক দোস্তের কাছে, সেও একই অবস্থা, সেও আপনাকে রিটার্ন ব্যাক করলো, সেও দিল না। তারপরে গেলেন আরেক দোস্তের কাছে, তার কাছেও গেলেন, সেও দিল না। এখন মানে আপনার যত মানে ক্লোজ মানুষজন আছে, আত্মীয় স্বজন আছে, সবার কাছে গিয়েছেন, ভাই আমাকে একটু হেল্প করো, আমার এই মুহূর্তে আমার এই বিপদ, আমাকে একটু দাও, কিন্তু সেও আপনাকে নিষেধ করছে। এখন আপনার কি উপায়? আপনার বিপদ থেকে উদ্ধার করতে হলে দেখা যাবে আপনার হয়তো কারো জমি থাকে, কারো হাতে চেইন বিক্রি, গলার চেইন বিক্রি করে, হাতের আংটি বিক্রি করে, কানের দুল বিক্রি করে, মানে যার বা হাতে চুড়ি, যার যেটা অ্যাবিলিটি আছে যে এটা আমি বিক্রি করলে হয়তো আমার এটা সমাধানটা হবে, তখন সে কী করে, ঠিক আছে আমি এটা বিক্রি করে দেব। যখন শুনে যে আপনি এটা বিক্রি করবেন তখনই কি করে, হ্যাঁ এই এটা তো এটা আমার কাছে বিক্রি করে, এটা আমি নেব।
বুঝছেন? এতক্ষণ তার কাছে টাকা নাই, কিছুই নেই, যদি শুনছে তার ওই বন্ধু যদি শুনছে, বন্ধুর কাছে যে বলতেছে বন্ধু দোস্ত এখন তো কিছুই পাচ্ছি না, এখন এটা আমি বিক্রি করে দিব, বা জমি বিক্রি করে দিচ্ছি, বা আমার কানের দুলি টিয়ারিং বা এগুলা যেটাই হোক সে বিক্রি করবে, তখনই বলে কি দোস্ত তুই এটা আমার কাছে বিক্রি কর, তোকে আমি নগদ টাকা দিয়ে দিচ্ছি। মানে সে লাভ দিয়ে উঠে তাকে নগদ টাকা দিয়ে দিচ্ছে, বুঝছেন? তাহলে বুঝেন তার, অথচ তার কাছে গিয়েছে কিছুই নেই, তার কাছে টাকা নাই, পয়সা নাই, কিছু নেই, কিন্তু এখন সে লাভ দিয়ে উঠে বলে হ্যাঁ আমি তোর এটা নেব, তোকে দিব। আপনি যখন এরকম বিপদে পরিস্থিতিতে পড়বেন তখনই আপনি আপনার যে মুখোশধারী মানুষগুলোকে আপনি চিনতে পারবেন। আপনাকে এই মুহূর্তে হেল্প করবে কারা জানেন? আপনারা চিনে না, জানে না, যাদের নাই তারা বলবে যে আমার কাছে এত আছে, তুই আপাতত এটা নিয়ে চল। দেখবেন এরকম বন্ধু আপনি পাবেন যে আমার কাছে তো এখন নাই, অল্প আছে, এটা যদি নিয়ে তুই কাজ চালাতে পারিস এটা নিয়ে চালা, ঠিক আছে। সে ওই বিপদের দিনে যার নাই সেই কিন্তু এসে আপনাকে হাত বাড়াচ্ছে, আর যার অ্যাবিলিটি আছে আপনাকে দেওয়ার সে কখনো আপনাকে উল্টা নিষেধ করেছে, অথচ তার ঘর ভর্তি টাকা, ব্যাংক ব্যালেন্স টাকা, তার টাকার অভাব নাই, কিন্তু আপনাকে দেওয়ার সময় তার কাছে নেই, তার এটা খতম হয়ে গেছে, খতম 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 বলতে হয় যেটাকে আমরা বলি। তো এরকম আমরা যখন আমি বলবো বিপদ আসলে মানুষ চিনতে পারবেন, মানুষকে আমরা সব খুব সরল সহজ সরল মনে আমরা মানুষকে বিশ্বাস করি, হ্যাঁ যে অমুকে ভালো, অমুকের কথা আমরা পড়ে যাই, সবার কথা পড়বেন না। মানুষকে বিশ্বাস করতে হলে সময় নিয়ে বিশ্বাস করেন, কারণ তাকে দেখেন, বুঝেন, শোনেন, সাথে সাথে যে যাই বলছে তার পিছিয়ে আপনি পড়ে যাবেন না। আমি বলবো যে বিপদের দিনে আপনার পাশে থাকবে সে হলো আপনার প্রকৃত বন্ধু। আর যারা আপনার আছে সবাই আশেপাশে আছে বুঝতে পারছেন, কিন্তু আস্তে সরে যাবেন যে আরে আপনার জন্য প্রকৃত বন্ধু না। যে রাত দুইটা বাজেও আপনার বিপদের কথা শুনে দৌড়ে আসবে সে হলো আপনার বন্ধু। বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টির মধ্যে ভিজে চলে আসছে যে আমার দোস্ত বিপদে পড়ছে, আমি কিভাবে ঘরে থাকি, সে হলো বন্ধু। তো এরকমই তো বন্ধুর বিপদে যে পাশে থাকে সেই হলো প্রকৃত বন্ধু। যারা আপনার টাকা পয়সা থাকা সত্ত্বেও আপনার কাছে থাকে না, তারা কখনো আপনার প্রকৃত বন্ধু হতে পারে না। তো এই জন্য সবাইকে বিশ্বাস করতে নাই। আর যদি আপনার মনে হয় যে না, সে আমার জন্য না, তাকে মুখের উপর বলার দরকার নেই, বলবেন না, আস্তে তার কাছ থেকে আপনি সরে যাবেন, সেই জন্য বুঝতে না পারে কেন সরে গিয়েছে। কারণ কি একজনের সাথে হিটাহিট করে কোনো লাভ নেই, ঠিক আছে? ভদ্রভাবে আপনি আপনার পথটা এই পাশে থেকে ওই পাশে চলে যাবেন, তাহলে কি হবে, আপনার পথ চলাটা অনেক সুন্দর হবে। Okay, bye.